এটা ছিল গ্রীষ্মের শেষ বৃষ্টির দিন, শীত আসার আগে যে বৃষ্টিটা ছিল সেইটা।
তো এই
সেই দিন আমাদের এক্সাম ছিল। এক্সাম থেকে বের হতে হতে আমাদের সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যা কিংবা রাতের দিকে রাস্তায় হাঁটতে কিন্তু আমার বেশ ভালো লাগে।
তার মধ্যে
তো যদি হয় বৃষ্টি তাহলে তার কথাই নেই।
তো
পরীক্ষা দিয়ে বের হয়ে দেখি বাহিরে অনেক বৃষ্টি হয়েছে, সেটা দেখে অনেক বেশি খুশি হয়ে গেছি।
আর এই বৃষ্টি
বৃষ্টিটাকে আমরা অনেক সুন্দরভাবে উপভোগ করেছিলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? I think সবাই অনেক ভালো আছো। সকালের নাস্তায় আম্মু ছিটা রুটি বানিয়েছে।
আমাদের
এখানে এটাকে ছিটা রুটি বা ছিট রুটি বলে। ছিটা রুটি দিয়ে গরুর মাংস খেতে আমার বেশ ভালো লাগে।
তো
খেয়ে দিয়ে বের হয়ে গেছি। এরপরে গাড়ির জন্য ওয়েট করছিলাম, তবে চারপাশে গাড়ি পাইনি। এরপর আমি চলে গেছিলাম মার্কেটের সামনে, সেইখান থেকে ওভারটেক দেন সেইখান থেকে চলে আসছিলাম কলেজে।
করে
মাঝখানে আর কোনো ভিডিও শুট করা হয়নি। যাই হোক, এক্সাম দেওয়া শেষ। আর দেখো মুখের মধ্যে কালি লেগে গেছে এক্সাম দিতে দিতে, সেদিকে কোনো খেয়ালই করিনি।
সেই
আর বের হয়ে দেখি বাহিরে অনেক বৃষ্টি হয়েছিল, আর এই বৃষ্টির মধ্যে বাহিরে হাঁটতে বেশ ভালো লাগছিল। তাই আমি আর আমার ফ্রেন্ড দুইজনে আমাদের কলেজের সামনে চলে যাই। তো আমাদের এক্সাম হয়েছিল আমাদের কলেজ থেকে আরেকটু সামনের আরেকটা কলেজে।
তো
দেন সেইখান থেকে আমাদের কলেজের সামনে আমরা চলে আসি। আর আমাদের কলেজের সামনে এত সুন্দর সুন্দর ফুলের দোকান আছে, এগুলো দেখলেই শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করে।
আসি
তো সেই ফুলের দোকানগুলো দেখে আমি আর নড়াচড়া করছি না, এখানেই দাঁড়িয়ে আছি। ক্যামেরায় তেমন বোঝা যাচ্ছে না, কারণ দূরে থেকে একটুখানি তুলছি, শুধু লাইটিং দেখা যাচ্ছে।
তবে আর
বাস্তবে দেখতে বেশ ভালো লাগে। অনেক ধরনের ফুল এই দোকানগুলোতে পাওয়া যায়।
বাহির
এর অনেক ফুলগুলো এখানে আসে, এত সুন্দর লাগে দোকানগুলো, দেখতে ইচ্ছে করে শুধু।
আর
যেহেতু আমাদের কলেজেও এক্সাম চলছিল, তাই সব স্টুডেন্ট একসাথে বের হওয়ার কারণে গ্যাঞ্জাম হয়ে যায়। যেহেতু এক্সাম দেওয়ার জন্য দুপুর একটার দিকে ঢুকি আর বের হয়ে পাঁচটার দিকে, প্রচুর ক্ষুধা লেগে যায়।
তাই
তবে আঙ্কেল আমাদের আসে গাড়িতে করে নিতে, সেই গাড়ির জন্য আমরা আর কোনো কিছু খেতে পারি না, কারণ গাড়ি খুব তাড়াতাড়ি চলে আসে।
কারণ তবে
তবে আমাদের কলেজের সামনে অনেক রেস্টুরেন্ট আছে, সেখানে বসলে মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টা লেগে যাবে খাবার অর্ডার দিতে দিতে।
সে
তাই আমাদের আর বসাই হয় না, তাই না খেয়ে চলে আসতে হয় টুকিটাকি কিছু খেয়ে, কারণ লোকাল বাসগুলোতে অনেক বেশি জ্যাম থাকে।
কারণ
আর আমরা যেই টাইমে বের হই ওই টাইমে অফিসে ছুটি দেয়, তাই প্রচুর জ্যাম থাকে আর বাসও পাওয়া যায় না।
কে তাই
তাই আঙ্কেলের গাড়িতে করেই যাই। তো সেই দিন এসেছিল আমার ফ্রেন্ডের আব্বু, তো আঙ্কেলই নিতে আসছিল। আমরা ছোট ফুচকা অর্ডার দিই, সেটা ফেলে রেখে আমরা চলে যাই, গাড়ি খুব তাড়াতাড়ি চলে আসছে।
কারণ
তো দুই একদিন তো আমরা না খেয়ে বাড়িতে গিয়েছি, কিছুই করার ছিল না।
ছিলাম
যাই হোক, এরপরে গাড়ি যেখানে এসেছে সেইখানেই আমরা যাচ্ছিলাম। তবে গাড়ি আমাদের খুঁজে পাচ্ছিল না, আমরাও গাড়ি খুঁজে পাচ্ছিলাম না। অনেক ঘোরাঘুরির পরে অবশেষে গাড়ি পেয়ে গেলাম।
তো
আমার ফ্রেন্ডের আব্বু আসছিল সেই দিন, তখন শুনতে পারে যে আমরা তেমন কিছুই খাইনি।
তখন দেন
আঙ্কেল আমাদের টুকিটাকি কিছু কিনে দেয়। তবে আঙ্কেল আমাদের অফার করেছিল বাইরে খাওয়ার জন্য, কিন্তু বাসায় যেতে যেতে অনেক রাত হয়ে যাবে আর এমনিতেই আমরা অনেক টায়ার্ড, তাই আর আমরা কোথাও নামি না, বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আর বাহিরে এত সুন্দর বৃষ্টি উপভোগ করছিলাম আমরা।
আর বৃষ্টি
বৃষ্টির দিনগুলোতে রাত্রেবেলা কিন্তু বাহিরে আরো বেশি ভালো লাগে। আর এই গাড়িতে যাওয়ার সুবিধা হচ্ছে যাইতে যাইতে ঘুমিয়ে যেতে পারি, প্যারাই হয় না।
কোনো
তো এর মধ্যে আমি আর আমার বান্ধবী ভিডিও করছি, আর ওকে বলছিলাম লাইট ধরে রাখো যাতে আমাদের চেহারা ভালোভাবে বোঝা যায়।
ছিলাম
তো আমি আর আমার ফ্রেন্ড খুব মজা করতে করতে আসছি।
ছিলাম
আমাদের পরীক্ষার যত টেনশনই থাক, আমরা দুজন মজা করতে করতে আসি আর যাই, তাই পরীক্ষার প্যারাটা খুব একটা মনে হয় না। আর এর মধ্যে চলে আসছি বাসায়।
আর এমনিতেই পেটে একটু ক্ষুধা ছিল, আর বাসায় এসে আর ডানে বামে না তাকায় ডিরেক্ট খেতে বসে পড়ি।
তো আমি খাওয়ার সময় আম্মু আমার সামনে বসেছিল, তাই আমিও খাচ্ছিলাম, আম্মুকেও খাওয়াই দিচ্ছিলাম। তো এর মধ্যে আমার বোনের মেয়ের সাথে একটু খেলাধুলা করছিলাম।
আমি
যে বই নিয়ে বসছি তারও পড়তে হবে, তো সেও পড়া শুরু করে দিছে। পড়তে পড়তে এক পর্যায়ে আমার বইটাই ছিঁড়ে ফেলছে।
পড়তে
ছোট মানুষ কিছুই বোঝে না, বই দেখলে ও একদমই পাগল হয়ে যায় বই ধরার জন্য।
একমাত্র ভাগ্নি বলে কথা, সবার অনেক আদরের। এর মধ্যে দেখো এক টান দিয়ে বইও ছিঁড়ে ফেলছে। তবে ওই সাবজেক্টের এক্সাম আমার শেষ হয়ে গেছে অলরেডি, ওইটা আমার কোনো কাজেই লাগবে না।
যাই হোক,
হোক, আব্বু আমার জন্য গ্রিল আর নান নিয়ে আসছে, সেটাই খাচ্ছিলাম।
ছিল।
এমনিতেই পেট ভরা ছিল, তাই আর বেশি খেতে পারিনি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই পেজে একটা ফলো দিয়ে রাখবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। টাটা, আল্লাহ হাফেজ।